So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, বৃষ্টি হওয়ার কারণে দেখো অবস্থা কী হয়েছে। কালকে সন্ধ্যাবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো গাইস পুকুরের অবস্থা, মানে বাড়ির পিছনে যে গর্ত আছে একটা, ওই গর্তের অবস্থা দেখো, জল ভরে গেছে পুরো, ঠিক আছে। আর যেইখানে আমরা খেলি ওর পিছনে একটা গর্ত আছে, ওটাও দেখা হয়নি অবশ্য, যাওয়া হয়নি। তো ওটাও প্রায় জল ভর্তি হবে, তার কারণ গাইস কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, একবারে তুলনার বাইরে, ঠিক আছে। তো এই যে দেখো জল, আর বাগানের অবস্থা তো ঠিক হবেই, তার কারণ গাইস বৃষ্টি হওয়ার কারণে তো বাগান ঠিক হবেই, তাই না? তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকালবেলায় বৃষ্টির কারণে পরিস্থিতি আবহাওয়া খুব সুন্দর হয়েছে, পুকুরে জল হলেও আবহাওয়া খুব সুন্দর, ঠিক আছে। তো দেখো গাইস বাগানে এখন এলাম আমি, আর এই যে দেখো ষাঁড় চলে এসেছে বাগানে, ঠিক আছে, ষাঁড় ষাঁড়। তো চলো আর কি করার, তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে।
সো গাইস তখন ঘড়ি কাটা বাজে তিনটা বেজে তিপ্পান্ন মিনিট, ঠিক আছে। তো জাস্ট দেখো এখন বাইরে বৃষ্টি হচ্ছে গাইস, এখন প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। আর দেখো বৃষ্টির সময় সব চলে এসেছে, এই যে দেখো গাইস সব চলে, এই যে দেখো পুচি এখানে বসে আছে, ঠিক আছে। এই যে দেখো কালু,
আমার জুতা জল ছিঁড়ে গেছে, আমি মারবে না, ফাটিয়ে দেবে গাছটাকে। এই যে এই এই কেটেছে
তো জুতার দল ছিঁড়ে দিয়েছে গাইস, তাই বললো। তো ব্যাপারটা হলো এখন বৃষ্টির সময়, তো লাইন পালিয়ে যাবে, তাই সবাই চলে এসেছে মোবাইল দেখতে, ঠিক আছে।
জুতাটা ছিঁড়েছে।
মোবাইলে তো আর লাইট অফ হবে না, টিভি অফ হয়ে যাবে কিন্তু মোবাইল অফ হবে না, তাই এখন সবাই চলে এসেছে মোবাইলটা দেখতে, কারণ আমি এখন মোবাইল দেখবো তাই এসেছে, ঠিক আছে। তো এই যে দেখো সব এগুলো মানে বদমাস, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা এখানে। এই যে দেখো লাইনটা পালিয়ে গেল গাইস, এখন এমার্জেন্সি চলছে, ঠিক আছে। লাইনটা পালিয়ে গেল, তো বৃষ্টির জন্য এই যে এই লাইনটা পালাচ্ছে, এর জন্যই সবাই এসেছে মোবাইলটা দেখতে পাবে তাই, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো, এখন বৃষ্টি তো পড়ছে বাইরে, চলো ব্লগটা দেখতে থাকো, ওকে। এই দেখো গাইস বৃষ্টিতে ভিজছে এখন, ঠিক আছে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে গাইস অতিরিক্ত পাওয়ার দিয়ে। তো কালকে রাতের থেকে কমই আছে, সন্ধ্যাতে যখন ফেসেছিলাম তো কালকের থেকে কমই আছে গাইস এখন। তো বৃষ্টি তো হচ্ছে, ঠিক আছে। দেখো পাওয়ার অফ, দেখো পাওয়ার কত বৃষ্টি। তো চলো এখন বসি একটু, বসে বসে ফোন দেখে তোমরা ব্লগটা দেখো, ওকে। তো গাইস দেখো এখন আমি ঘরে বসে আছি, ঠিক আছে। আর ফোকলার একটা ইয়ে দেখো গাইস, এই যে দেখো, কিছু বুঝতে পারছো ওর মুখ দেখে? ঠোঁটটা দেখো, ঠোঁটটা।
তো ঠোঁটে না লিপস্টিক লাগালো গাইস, এই যে দেখো লিপস্টিক, এই যে লিপস্টিক দেখো। ফোকলা ফোকলা, এই যে গাইস দেখো লিপস্টিক লাগাচ্ছে এখন ফোকলা ওর মুখে, ঠিক আছে দেখো। তো না মেয়ে সাজছে, তো এর আগে একবার সেজেছিল, ওই ফটোটা আমার কাছে আছে, তো তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখবে, ঠিক আছে। তো এর আগে সেজেছিল নিজেই,
নিজে না, মা সাজিয়েছিল।
<laughs> তোর মা ওকে সাজিয়েছিল, ঠিক আছে। তো ওই ফটোটা প্রায় দুর্গাপূজার সময়, তো ফটোটা আমি তুলে রেখেছি, তো দেখবে তোমরা, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হয়ে গেছে।
সো গাইস এই দেখো মা দেখছে এখন, ঠিক আছে, ফোকলার লিপস্টিক দেখো, দেখো গাইস একবার তোমরা দেখো। তোর ফটো তুলে নিলাম, আর আগের ফটোটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, দুটাই দেখে নিবে, এখনকারটার আগেরটা। তো আগেরটা বেশি ভালো ছিল, মেকআপ করেছিল, সব কিছু করেছিল। তো চলো তোমরা ব্লগটা দেখো। ফোকলা মেয়ে সাজছে এখন, মেয়ে। তো চলো তোমরা ব্লগটা দেখো, ওকে দেখতে থাকো। সো গাইস, তখন ঘড়ি কাটা বাজে এগারোটা বেজে আটান্ন মিনিট, ঠিক আছে। তো প্রায় এখন ঘড়ি কাটায় বারোটা। তো এখন দেখো বারোটার সময় সবাই ঘুমিয়ে গিয়েছে, ঠিক আছে। আর আমি জাস্ট বাইরে বসে আছি এখন, দেখো গেট খোলাই আছে। তো আমি যার জন্য এতক্ষণ ধরে বসেছিলাম, কি বলবো গাইস, টাইমিংটা খুব সুন্দর দেখো। তো আমি টাইমিংটা কেন সুন্দর বললাম, আমি এতক্ষণ ধরে বসেছিলাম এর জন্য। কি বলবো গাইজ, আজকে ফার্স্ট টাইম মানে এ যখনই বাইরে যাই রাতে প্রায় পাঁচ ছয় মিনিটের মধ্যে চলে আসে, ঠিক আছে। আজকের কথা কি বলবো গাইজ, আজকে প্রায় আমি ওর জন্য সামথিং পঁয়তাল্লিশ মিনিট তো হবেই আমি বসে আছি। ও আসবে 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 এইভাবে আমি পঁয়তাল্লিশ মিনিট ধরে বসে আছি। তো আমি জাস্ট ওর জন্য বসেছিলাম আর এখনই ও ঢুকলো। তো আমাদের তোমাদের কেন বললাম টাইমিংটা এত সুন্দর, জাস্ট আমি দরজার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি আর হঠাৎ করে ও ঢুকে গেল। তো টাইমিংটা কত সুন্দর একবার তোমরা ভেবে দেখো। আমি জাস্ট এটাই বলতাম যে রাত বারোটা বাজে, প্রায় সামথিং পঁয়তাল্লিশ মিনিট ছিলাম বসে, তো এলো না। তো অবশেষে টাইমিং এত সুন্দর হলো, আমি যেই ক্যামেরাটা ঘোরালাম অমনি ঢুকে গেছে ও বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, অনেক রাত হলো, এখন ঘুমাতেও হবে।
তো তালা ফালা করবো এখন। দেখো এসে এসে এই যে দেখো চটের ওপর বসছে, এই যে দেখো খেলতে শুরু করলো এখন, ঠিক আছে। দেখো এখন খেলতে শুরু করলো। কালকে না যদি ও দেরি করে পেটাবো ওকে, আজকে কিছু বললাম না। এই যে দেখো বসলো। ভাই আজকে আমার মাথা গরম হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে আর আমি ওর জন্য বসে আছি এখন, ঠিক আছে, রাত বারোটা অবধি শুধু ওর জন্য, না হলে আমার ঘুম হয়ে যেত এখন। তো চলো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ওকে গাইস, তো আজকে বেশি কিছু করা হলো না, বাইরেও যাওয়া হলো না বৃষ্টির কারণে। কালকে আবার আছে রথের মেলা, তো দেখাই যাক কালকে রথের মেলাটা কেমন কি হয়, কারণ বৃষ্টি হলে আবার সব শেষ হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো আজকের ভ্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you guys.